প্রস্তুত করব যুদ্ধের জন্য। এই দেশকে কোনোদিন ভারতের পদানত হতে আমরা দিব না। শেখ হাসিনা যেভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছে, যুদ্ধ যদি তারা শুরু করে, এই যুদ্ধ আবার গিয়েই শেষ হবে। আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে। আমি একজন তরুণ ক্যাপ্টেন ছিলাম যশোর ক্যান্টনমেন্টে। এই ক্যান্টনমেন্টের একমাত্র বিদ্রোহী কর্মকর্তা আমি ছিলাম। ভাগ্যক্রমে এই দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি। আমরা একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছি নয় মাস সংগ্রামের মাধ্যমে। যেই স্বপ্ন দেখে আমরা যুদ্ধ করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এটি আওয়ামী লীগের দুঃশাসনের ফলে হাওয়ায় মিলিয়ে গিয়েছে। আবার সুযোগ এসেছে, আবার এতদিন পর বাংলাদেশের লড়াকু ছাত্র সমাজ গ্রামে গঞ্জে নিরস্ত্র অবস্থায় ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং এপিসির সামনে উপস্থিত হয়ে তারা বলতে চাচ্ছেন যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের অত্যন্ত প্রিয়। সামান্য field craft, basic military training তাদেরকে আমরা দেব, যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্তচক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি, চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ। শেখ হাসিনা যেভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছে, কাদের কাদের ভয়ে পালিয়ে গিয়েছে। একাত্তরে আমার অধীনে পাঁচশত ছাত্র ছিল, যাদেরকে আমার ব্যাটালিয়ন প্রথম ইস্ট বেঙ্গলে ট্রেনিং দিয়ে আমি সৈনিক বানিয়েছিলাম, মুক্তিযোদ্ধা বানিয়েছিলাম। অমিত বিক্রমে তারা যুদ্ধ করেছে। এদের মধ্যে একশো জন সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে, কিন্তু তারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিল। জীবন দেব, কিন্তু এই দেশকে কোনোদিন ভারতের পদানত হতে আমরা দিব না। আমি অবাক হয়ে যাই, পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারত কিভাবে তাদেরকে আশ্রয় দিল। তারা দেখে নেই যে বাংলাদেশের টেলিভিশন বা অন্যান্য ইউটিউব প্রত্যেকটি চিত্রে দেখা গিয়েছে লক্ষ লক্ষ মানুষের যে ঢল, যারা গণভবনে ইট খুলে তুলে ফেলার জন্যে পাঁচই আগস্ট তারিখে উন্মুখ প্রমত্ত ঢেউয়ের মতো গর্জে উঠেছিল, জনতার যে ঢেউ, যেটি দেখে শেখ হাসিনা এমনকি ইউনিফর্মধারী র্যাব এবং অন্যান্য বাহিনী পর্যন্ত পালিয়ে গিয়েছিল। এই দৃশ্য দেখার পর তারা কিভাবে কল্পনা করে, কিভাবে হিসাব করে বাংলাদেশ দখল করতে কতদিন লাগবে। প্রবলেম হলো যে ভারত, তাদের মনটা অত্যন্ত ক্ষুদ্র। প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র তারা বিষিয়ে তুলেছে, প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র তাদের বিরুদ্ধে। সবচেয়ে বড় হিন্দু রাষ্ট্র নেপাল, তারা পর্যন্ত এদের বিরুদ্ধে। মমতা ব্যানার্জিকে ভালোই মনে করতাম, সৎ ভালো মহিলা, সাদাসিধা চাল চাল চলন। তিনি পর্যন্ত বলেছেন শান্তিরক্ষী বাহিনীকে আমন্ত্রণ জানাতে চান বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষা করার জন্য। কত বড় মিথ্যাচার! বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই।
আমাদের এখানে আসুক, তারা দেখে যাক। কিন্তু ভারতীয় মিডিয়া এই কল্পকাহিনী ছড়িয়ে বেড়াচ্ছে যেখানে হিন্দুদের উপরে অন্যায় অবিচার করা হচ্ছে। আমরা এই দেশে আবহমান কাল ধরে সাম্প্রতিক সম্প্রদায়ের সাম্প্রতিক সম্প্রীতি নিয়ে বসবাস করে আসছি। এই ধরনের কল্পকাহিনী ছড়িয়ে তারা বিশ্ববাসীকে দেখাতে চায় যে বাংলাদেশের মানুষ এক পেশে, বাংলাদেশে কারো জীবন নিরাপদ নয়। সম্পূর্ণ এই মিথ্যাচারের তীব্র নিন্দা আমরা এখানে জানাচ্ছি। তবে একটা জিনিসের জন্য মানসিকভাবে প্রস্তুত আছি। সাতাইশ বছর বয়সে একাত্তর সালে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, এখন দু হাজার চব্বিশ সালে আশি বছর বয়সে আবারও আরেকটি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আমাদের চোখের সামনে এই দৃশ্য পৃথিবীর অন্য কোনো দেশ এত গর্ব করতে পারবে না। নিরস্ত্র মানুষ এত সাহস সাহসী হতে পারে, এটি বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করেছে। সুতরাং এই জাতির বিরুদ্ধে কোনো আগ্রাসন চালাতে হলে বারবার তাদেরকে চিন্তা করতে হবে, যত বড় শক্তি হোক, আরে ভারত তো কিছুই না, এর চাইতে আরো বড় শক্তিও যদি আসে বাংলাদেশকে কোনোদিন পদানত করতে পারবে না।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।